আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবর মতো আরেকটা টপিক নিয়ে উপস্থিত মোহাম্মদ ইসমাইল। এখন আমি আপনাদেরকে দেখাবো আজকে আরেকটা নতুন বাথরুমের ওয়ারিং বা কমপ্লিট বা আমার সম্পূর্ণ স্যানিটারি কাজ কমপ্লিট হয়েছে। সেই বাথরুম আমি আপনাদেরকে এখন সম্পূর্ণ কাজগুলো করছি অলরেডি, করে ফেলছি অলরেডি। আমি আপনাদেরকে এখন কী কী বাথরুমে লাগাইছি বা কী কী বাথরুমে একটা বাথরুমের জন্য কী কী ফিটিং বা প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদের এক করে দেখাই দিচ্ছি, সাথে থাকুন। হ্যাঁ বিয়াস, এখন আমরা অলরেডি বাথরুমে ঢুকে পড়ছি। এখন আমি আপনাদেরকে প্রথমে শুরু থেকে আপনার বেসিংয়ের থেকে দেখাবো অবশ্যই। এই যে এটা বেসিংয়ের গ্লাস, এটা হচ্ছে বেসিং স্ল্যাব, আর এটা হচ্ছে বেসিং, রুসা কোম্পানি বেসিং। আসলে বেসিংটা খুব ভালো মানের বেসিং মাশাআল্লাহ। এখানে পানি ভালো আসতেছে, দেখছেন বেশ। বেসিনটা আসলে কীভাবে লাগাইছি। বেসিংয়ের পাশে সাবানদানি। এরপর দেখাবো আমি আপনাদেরকে বালতির কল। এটা হচ্ছে বালতির কল। দেখছেন বেশ, পানি মাশাআল্লাহ, পানির প্রেশারটা খুব ভালো আসছে, পানি খুব স্মুথভাবে পানিটা পড়তেছে। এরপর দেখাবো ঝর্ণা। এটা হচ্ছে ঝর্ণার চাবি। ঝর্ণার প্রেশারটা কীরকম এটা দেখবো আমরা। মাশাআল্লাহ, এটাও আসলে ঝর্ণার প্রেশার ভালো আছে। এটা আসলে মূলত আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আসলে আমার এই একতলা ছাদের উপর টাঙ্গিটা বসানো, একতলা ছাদের উপর টাঙ্গিটা আমি বসাইছি। পানি প্রেশার আলাদা দিলে ভালো আছে। তো এরপর দেখাবো আমি আপনাদেরকে টয়লেট শাওয়ার দেখাই। এই যে এটা হচ্ছে টয়লেট শাওয়ার, দেখছেন বেশ, এটা পানি প্রেশার ভালো আছে। দেখছেন পানি প্রেশার কতটুকু যাইতেছে, পানি প্রেশার ভালো আছে। তারপর দেখাবো আমি আপনাদেরকে বদনার কল। এই যে মাশাআল্লাহ, এটা তো ভালো আছে, পানি প্রচণ্ড পানি পড়তেছে, প্রচুর পানি। এরপর দেখাবো আমি আপনাদেরকে কমেট। কমেট হচ্ছে আসলে আপনাদের রুসা কোম্পানি কমেট। কমেটটাও খুব সুন্দর যে একটা কমেট দেখতেছেন বেশ। তারপর দেখাবো আমি আপনাদেরকে প্লাস ট্যাঙ্কি। এই যে বেশ, আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, না বললে নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই প্লাস ট্যাঙ্কটা এখানে ফিটিং করে যে ডিরেক্ট এই জিনিসটা আপনার নিচ দিয়ে দেয়। এই জিনিসটা যখন নিচ দিয়ে ব্যানের সাথে লাগাই দেয় তাহলে আমার এখানে ফুটিং দিতে হয়। আমি যদি এখানে হাফ একটা ফ্যাব দিয়ে দিই, 10 ইঞ্চি একটা ফ্যাব দিয়ে দিলে দিছি, দেওয়ার পরে আমি এই জিনিসটা লাগাইছি, যেন এখানে আমার কোনো ফুটিংয়ের দেখতেছেন বেশ, এখানে আমি কোনো ফুটিং দিই নাই।
কোনো ফুটিং দিয়ে নেই বা কিচ্ছু দিয়ে নেই, এই যে আমার এতটুকু লাগাই দিছি। এখন পানি দেখবো আমার পানি এটা লিক করে কিনা। অনেক ক্ষেত্রে মিস্ত্রি দেখা যায় যে আমার অনেক ভাই তারা আছে, এরা লাগাই যে দেখা যায় যেটা জিনিসটা আসলে ব্যানের সাথে লাগাই দেয়, লাগাই দেওয়ার পরে ফুটিং দেয়। ফুটিং দিলে দেখা যায় অনেক ক্ষেত্রে এটা সমস্যা হয় বা পানি লিক করে, বা ফুটিং যদি যেমন শুকা যায় ফেটে যায় তখন পানি লিক করে। তো এখন আমরা দেখবো কমেডের প্লাস ট্যাঙ্কের, এখন প্লাস ট্যাঙ্কে আমরা দেবো, প্লাস ট্যাঙ্কে দিয়ে পানির প্রেশার কেমন ওটা দেখবো আমরা কমেডের। দেখতেছেন বেশ প্রচণ্ড প্রেশার, ঠিক আছে। তারপর এখানে এটা হচ্ছে তুলে স্ট্যান্ড, আর ওই পাশে একটা গেট বল আছে। মানে আমরা আসলে এখানে একটা কনসোল স্টক ইউজ করছি যেন পুরোটা বাথরুমের পানি যেন বন্ধ করতে পারে। কোনো একটা সমস্যা হয়েছে ওটা যদি বন্ধ করে দেয় তাহলে সম্পূর্ণ বাথরুমের পানির লাইন যতটুকু আছে সম্পূর্ণ এখানে সম্পূর্ণ লাইন বন্ধ হয়ে যাবে, তাহলে আপনার কোনো ফেরা নেওয়া লাগবে না, ঠিক আছে। সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আপনাদের এখন দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত, আমি আপনাদের একটা পুরো একটা দেখাই দিচ্ছি, এখন পুরোটা দেখবো।